যেদিকে তাকাই সেদিকে চোখ জুড়িয়ে যায় শুধু ফুল আর ফুল। আজকে কিছু ফুল নিয়ে চলে আসলাম, ফুলের পিঠা। বসন্ত এসে গেছে। আসসালামু আলাইকুম, নর্মাল কুকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই এর আগের আমি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে আমি অনেক সাড়া পেয়েছি, সবাই সুন্দর সুন্দর কমেন্ট করছে, আমার কাছে খুবই ভালো লাগছে। তাই আজকে নিয়ে আসলাম সাদা ডালিয়া এবং হলুদ গাঁদা ফুল নিয়ে। তা চলুন আজকে মেন রেসিপিতে চলে যাই। নারিকেল দিয়ে আমি আখের গুড় না, এটা খেজুরের গুড়, ঝোলা গুড় দিয়ে আমি সুন্দর করে একটা পুর তৈরি করে নেব। আর এখানে সামান্য একটু লবণ, একটু দারচিনি গুঁড়া আমি দিয়ে দিয়েছি। এখনও যারা লাইক দেননি একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর আমার ভিডিও যারা পছন্দ করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দেখেন আমি এখন একটা পাত্রে পানি দিয়ে নিলাম, সেখানে লবণ আর ঘি দিয়ে আমি সুন্দর করে এখানে কিন্তু আমি এখন একটু গুঁড়িয়ে আসিয়ে নেব। তো অবশ্যই এখানে ঘি দিলে কিন্তু খেতে কিন্তু ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। তাই ঘি তো ফ্রিজে রাখলে তো অবশ্যই ঠান্ডা পড়ে যাবে, আরও শীতকাল। তাই সবাই সঙ্গেই থাকেন, দেখতে থাকেন ফুল ভিডিও জুড়ে। আর এত সুন্দর একটা রেসিপি চিন্তাও করতে পারবেন না। তো প্রথমে আমি দেখেন এখানে আমি ময়দা আর চালের গুঁড়া একসাথে আমি মিশিয়ে তা সেদ্ধ করে নেব। যেরকম আমরা পিঠা তৈরি করি সেরকমই আমরা এটাকে ভালো করে সেদ্ধ করে নেব রুটি পিঠার খামির মতন। তা সেদ্ধ করে উঠে আমি মাজিয়ে এটাকে দুই রকমের পিঠা আমি তৈরি করব। এখানে আমাকে আরও একজন সহযোগিতা করছে, তার কথা বললাম না, সে সামনে আসবে না। তা দেখেন আমি কিন্তু মাখানো হয়ে গেছে, এখানে দুইটা কিন্তু করে ফেললাম। এবার দেখেন একটা আমি হলুদ করে ফেললাম। হলুদ গাঁদা ফুল, রাঙা পলাশ ফুল, এনে দে এলে দে নইলে বাঁধবো না বাঁধবো না চুল। আজকে সেই হলুদ ফুল কিন্তু নিয়ে আসলাম। শুকনো ডালে বসন্ত আসে, হলুদ ফুল ফোটে, রং বাহারি ফুলের মেলায় ভ্রমর এসে জোটে। এত সুন্দর ফুল যদি সঙ্গে থাকে তো চিন্তাই তো নাই। দেখেন সামান্য একটা কাটা দিয়ে কিন্তু এত সুন্দর কিন্তু একটা পিঠা বানিয়ে ফেললাম। আপনি অবশ্যই সঙ্গে থাকবেন। দেখছেন আমি কিভাবে এটাকে তৈরি করি। এই শনটা আমাদের ঘরে অনেকের ঘরেই থাকে, এটা কিন্তু সবার ঘরেই কম বেশি থাকে, প্রয়োজনীয় একটা জিনিস। সেটা দিয়ে আমি কত সুন্দরভাবে গাঁদা ফুলের শেপটা দিয়ে ফেললাম। দেখেন কি সুন্দর হয়েছে। তা আপনারা এরকম ফুলের বাহারে সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে চলে আসবেন। এরকম করে আপনি যদি ফুল তৈরি করেন তা দেখতে কিন্তু অপরূপ সৌন্দর্য লাগবে। আগে গিয়ে আমরা কিন্তু কুলি পিঠা বানাইতাম, কুলি পিঠা কিন্তু ডিজাইন তেমন ছিল না। আর এখন কিন্তু আমরা বিভিন্ন দোকানে দেখেন মাশাআল্লাহ একেবারে গাঁদা ফুল, গাঁদা ফুলগুলো ফুটে গেছে দেখেন। এখন আমি একই রকম করে কিন্তু আমি আর একটা কিন্তু ডালিয়া ফুল তৈরি করে নেব, সাদা ডালিয়া। তা সাদা ডালিয়ার ফুলের জন্য একটু কিন্তু বড় বড় কাটারটা দরকার, যেন একটু চ্যাপটা চ্যাপটা হয়। তাই ওটা কিন্তু একটু চিকন হয়েছে আর এটা কিন্তু চ্যাপটা হয়েছে, খেয়াল রাখবেন। ডালিয়া ফুলের পাপড়িগুলো কিন্তু একটু চওড়া, যার জন্য আমি ফুলটা সহ দেখিয়ে দিলাম। দেখেন এটা কিন্তু একটু চওড়া হবে, সেভাবেই কিন্তু এটাকে শেপ দিতে হবে। তা দুই রকমের ফুল আজকে আপনাদের সাথে শেয়ার করলাম একই কাটা দিয়ে। মাশাআল্লাহ অসাধারণ দেখতে হয়েছে। তা আপনারা এভাবে করে আপনাদের নতুন মেহমান যারা আসবে তাদেরকে যদি খাওয়ান। আর আমি বলেছিলাম বেয়াইকে পাগল করে ফেলার, আমরা তো সবাই বেয়ার জন্যই পাগল। বেয়াই আসলে কিভাবে নতুন কুলা সাজাবো, কিভাবে তাকে দেব, আর জামাই আসলে তো আর তো কথাই নেই। আর দুঃখের বিষয় আমি এত সুন্দর সুন্দর রেসিপি করি কিন্তু আমার তো জামাই নেই, তো এই জন্য আমি বিয়ের কথা বলি, যদি বেয়াই কপালে থাকে। যার জন্য এখন আমি এটাকে ভাপিয়ে নেব। আমি হলুদটাও একই রকম করে আমি কিন্তু ভাপে সেদ্ধ করে নেব। আপনারা যেরকম পুলি পিঠা সেদ্ধ করেন সেভাবেই এটা কিন্তু সেদ্ধ করে নেবেন। আর এটা খেতে যে এতটাই আমি যা চিন্তাও করতে পারবেন না। অসাধারণ একটা রেসিপি, আর দেখলেই মনে চায় যে আসলেই কিন্তু এখন কিন্তু বসন্ত এসে গেছে, ফুলে ফুলে ভরে গেছে সব। আপনি মনে করবেন আপনি ফুল বাগানে বসে আছেন আর এত সুন্দর ফুল, ফুল তো খাওয়া যায় না কিন্তু এটা তো খাওয়া যায়, এটা দেখলেই পরাণ জুড়িয়ে যায়। সত্যি সত্যি কিন্তু গাঁদা ফুলের মতনই দেখায়, এতটা সুন্দর আর এতটা সহজ। খুবই সুন্দর একটা রেসিপি, আপনারা একবার হলেও খেয়ে দেখবেন আর সবাইকে পাগল করে ফেলবেন। তা আমি কিন্তু আবারও বললাম বেয়াইকেই পাগল করবেন। আর বিয়ে বাড়ি কুলা সাজানোর জন্য সেটা তো অসাধারণ, কি বলবো আর। বিয়ে বাড়ির ডাল আমরা সবাই সাজাই, তো এরকম করে যদি দুইটা পিঠের আইটেম তৈরি করেন তাহলে কিন্তু সবাই তাক লাগিয়ে যাবে। দেখতেই চমৎকার না, খেতেও মজাদার, আর এত সুন্দর করে কিভাবে আপনি তৈরি করছেন সবাই কিন্তু অবাক হয়ে যাবে। তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই আমার জন্য দোয়া করবেন।
Thanks for watching.
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
Press the bell icon and subscribe for more videos.
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।